প্রবল বৃষ্টিতে বিধ্বস্ত আমেরিকার টেক্সাস। ভারী বৃষ্টিপাতের কারণে টেক্সাসের গুয়াদালুপে নদীতে হড়পা বানের সৃষ্টি হয়েছে। জলের তোড়ে ভেসে গিয়েছেন অনেকেই। এখনও পর্যন্ত 24 জনের দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। নিহত সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। টেক্সাসের কর্তৃপক্ষ জানিয়েছে, নিখোঁজদের মধ্যে 23 থেকে 25 জন স্কুল ছাত্রী রয়েছে। গুয়াদালুপে নদীর তীরে সামার ক্যাম্প করতে গিয়েছিল। এক রাতে 300 মিলিমিটার বৃষ্টিপাতের পর সান আন্তোনিও থেকে প্রায় 105 কিলোমিটার উত্তর পশ্চিমে দক্ষিণ মধ্য টেক্সাস হিল কান্ট্রিতে অবস্থিত কের কাউন্টির কিছু অংশে আকস্মিক বন্যার কারণে জরুরি অবস্থা ঘোষণা করেছে মার্কিন জাতীয় আবহাওয়া পরিষেবা। টেক্সাসের লেফটেন্যান্ট গভর্নর ড্যান প্যাট্রিক জানিয়েছেন, প্রায় 700 জন ওই ক্যাম্পটিতে ছিল। তার মধ্যে 23 জনের খোঁজ মিলছে না। এর অর্থ এই নয় যে তারা মারা গিয়েছে। ওই পড়ুয়ারা হয়তো হারিয়ে যায়নি, তারা প্রাণ বাঁচাতে গাছের উপর আশ্রয় নিয়েছে বা তাদের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। নিখোঁজদের সন্ধানে উদ্ধার অভিযান চলছে। ড্যান আরও জানিয়েছেন, শুক্রবার টেক্সাসের দক্ষিণ পশ্চিমে প্রবল বৃষ্টিপাতের ফলে গুয়াদালুপ নদীর জলের উচ্চতা 8 মিটার বৃদ্ধি পেয়েছে। 14টি হেলিকপ্টার এবং এক ডজন ড্রোন এবং উদ্ধারকারী দলগুলি উদ্ধার কাজ জারি রেখেছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, ওই এলাকাগুলিতে আরও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। প্যাট্রিক বলেন, হালকা বৃষ্টিপাত হলেও এলাকাগুলিতে আরও বন্যা হতে পারে। পশ্চিম ও মধ্য টেক্সাসের পাশাপাশি আগামী 24 থেকে 48 ঘন্টা সান আন্তোনিও থেকে ওয়াকো পর্যন্ত আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে। আর বন্যাটি এত দ্রুত শুরু হয়েছিল যে কোনো পূর্বাভাস দেওয়া সম্ভব হয়নি। 2 ঘন্টার মধ্যেই নদীর জল ব্যাপকভাবে বেড়ে যায়। তবে শুক্রবার আবহাওয়া দপ্তরের কাছেও কোনো ভারী বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস ছিল না। এদিকে বন্যায় স্থানীয় অনেক বাড়িঘর, ক্যাম্প ও গাড়ির পার্কিং এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যে টেক্সাসের আরও কিছু এলাকা নতুন করে বন্যার আশঙ্কা রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টেক্সাসের বন্যাকে ভয়াবহ ও মর্মান্তিক বলে উল্লেখ করেছেন। বন্যায় ওই অঞ্চলে টেলিযোগাযোগ অবকাঠামোর ক্ষতি হওয়ায় লোকজনের সাথে যোগাযোগ কঠিন হয়ে পড়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আজ শনিবার দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, তার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আজকে বেশ খানিকটা হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উড়িষ্যা, ঝাড়খণ্ড লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে। এবং এদিকে রয়েছে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, চন্দ্রনগর, বিষ্ণুপুর, গোয়ালতোড় এই এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে আজকে। এর পাশাপাশি হলদিয়া, কোলাঘাট, তমলুকে ভারী বৃষ্টি হতে পারে, হালকা থেকে বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, দক্ষিণের বিভিন্ন এলাকা যেমন পাথর প্রতিমা, নামখানা, হলদেবাড়ি, জয়নগর এই সমস্ত এলাকাগুলিতে ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে।
যেমন
এর পাশাপাশি দুই বর্ধমান সহ বীরভূমের দক্ষিণাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে, যেমন বীরভূম জেলার নানুর, বোলপুর, সিউড়ি এবং পূর্ব বর্ধমানের কাটোয়া, ভাতার, মন্তেশ্বর। এদিকে পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকাতে আজকে যথেষ্ট ভারী বৃষ্টি বা হালকা থেকে মাঝারি বৃষ্টি, সব থেকে ভারী বৃষ্টি হবে, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টিও হতে পারে। ভারী বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে উড়িষ্যা লাগোয়া এলাকা এবং ঝাড়খণ্ড লাগোয়া এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এবং একেবারে সমুদ্র তীরবর্তী উপকূলীয় এলাকাগুলিতে আজকে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি দফায় দফায় লক্ষ্য করা যাবে, কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। উত্তরবঙ্গের মালদা এবং সংলগ্ন মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, Bangladesh এর রাজশাহী এবং নবাবগঞ্জ, পতিয়া, লালপুর এই এলাকাগুলিতে আজকে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে।